মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের জাফরগঞ্জ এলাকায় উৎসবের আবহে এক অনন্য মিলবন্ধন। ফারাক্কায় জাফরগঞ্জ কালী মন্দির কমিটি এই বছর পঞ্চাশ বছর বর্ষে পদার্পণ করল, আর তারই উপলক্ষে এলাকার মানুষদের মাঝে বস্ত্র বিতরণের পাশাপাশি একটি মন্দিরের দায়িত্ব দিয়ে তালা চাবি হাতে তুলে দেয় গ্রামের বুদ্ধিজীবী মানুষেরা। রবিবার সন্ধ্যায় কালী মন্দির সাড়ম্বরের মধ্যে দিয়ে অসংখ্য মানুষের উপস্থিতিতে সম্পূর্ণ হয় বস্ত্র বিতরণ কর্মসূচি। প্রায় তিনশো জন মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। এই দিনেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু জ্ঞানীগুণী ও অতিথিবৃন্দ, যাদের হাত ধরে একে অপরের সঙ্গে মেলবন্ধনের নতুন অধ্যায় রচিত হলো। নারী পুরুষ একত্রে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সফল করে তুলেছেন। ফারাক্কা জাফরগঞ্জ কালী মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন সৈকত পাণ্ডে, ছিলেন সৌমিক পাণ্ডে, সুব্রত মিশ্র, রাজেশ চৌধুরী, শান্তনু পাণ্ডে, সুনীল ভগত, দীনেশ পাণ্ডে, সৌমেন পাণ্ডে সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামের জ্ঞানী গুণী মানুষেরা।
কোনোদিনও কোনো জায়গায় ব্রেক নাই, যেদিন থেকে ও যোগ দিয়েছে সেদিন থেকে আছে।
দিনে দিনে উনি করতে পারেন, অনেক করতে পারেন, আমাদের জন্য সহযোগিতা করেন। এই আশীর্বাদটুকু ওনাকে করুন এবং আপনাদের আশীর্বাদই ওনার কাম্য। আমি প্রত্যেকবারই বস্ত্র দেওয়ার সময় একটা কথা বারবার বলি যে আপনারা কেউ হুড়োহুড়ি করবেন না। আপনাদের জুতো পরেই উঠুন, জুতো পরেই উঠুন। আপনাদেরকে বলছি, মানুষ আছেন তারা একটু বসুন, তারপর আপনারা নিতে পারবেন। আর ঠেলাঠেলি করবেন না, আপনাদের প্রত্যেকেই পাবেন। ওই জন্য হুড়োহুড়ি করবেন না, আপনারা নির্দিষ্ট জায়গায় বসুন। এই যে যেখান থেকে ঢুকছে ওইখান দিয়েই দেবে, অন্য দিতে হবে।
বন্ধ আছেন যারা একেবারে বয়স্ক তাদেরকে আগে দিয়ে দিন। আপনারা যারা আছেন সুস্থ মানুষ তারা একটু বসে। দশ জনকে স্লিপ দেওয়া হয়েছে, সেই দশজন সেই দশজনই আসুন, বাকিরা কেউ আসবেন।
আমি আশা করছি এটা এর আমি করে থাকি। এর আগেও আমি বারাসাতেও এরকম আমি কাজ করেছি, বারাসাতেও অ্যাম্বুলেন্স দিয়েছি। আমি এখানে লায়ন্স ক্লাবেরও আমি হসপিটাল করে দিয়ে জমি দিয়েছি মানে ফারাক্কাতে। আমি এখানে দুটো মন্দির করে দিয়েছি, এখানে আর একটা আমি দুটো দু দুটো মন্দির করেছি। আমি চেষ্টা করব সব সময়, আমি প্রত্যেকবার কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, এই গরিব মানুষের পাশে থাকার জন্য। কারণ আমি হোটেলে ব্যবসা করি, আমার কলকাতায় উড়িষ্যাতে হোটেল আছে, আমি হোটেলের বিজনেসে ব্যস্ত থাকি। তো আমি কিছু করার গ্রামের জন্য সবসময় চেষ্টা করি আর করবো আর কি, এটা আমার কমিটমেন্ট। কিছু না কিছু করতে হবে, আরও কোনো প্রোগ্রাম থাকলে আমি করবো এখানে, এই আর কি। না, আমি এখানে ছোট হয়েছি, আমি অনেক গরিবই দেখেছি। আমি এক সময় আমি এখান থেকেই ব্যবসা বাণিজ্য করে আমি গিয়ে কলকাতায় উড়িষ্যায় ব্যবসা বাণিজ্য করি। আমাকে ভগবান আমাকে অনেক কিছু দিয়েছে, তার জন্য আমি কিছু গরিবদের সঙ্গে থাকতে চাই, এইটুকুটাই। হ্যাঁ, ও আমাদের যে সভাপতি ওনার হাতে দিলে, আমি থাকি না, আমি বাইরে থাকি, আমার দেখা সম্ভবও নাই আর কি। তো ওনারাই দেখাশোনা করবেন, দেখবেন, এই জন্যই আমি চাবিটা ওনার হাতেই তুলে দিলাম। নিলয় কুমার পান্ডে, জাফরগঞ্জ।